ভাবি কই, আমার এক গ্লাস পানি দেন তো, গলাটা শুকায় গেছে, আমাদের ফ্রিজটাও নষ্ট।
এই আপনি জানেন না আমি পর্দা করি? আস্তাগফিরুল্লাহ না বলে ঘরে আসেন, লজ্জা করে না? তওবা তওবা, আল্লাহ মাফ করো সবাইকে।
আরে আমার ভাই একটু পানি চাইছে, পানি দিলে কি হয়? পানি দাও।
ঠিক আছে, আমি পানি দিয়ে দিচ্ছি, আপনি ওই দরজার সামনে যেয়ে দাঁড়ান।
ভাবি বুঝতে পারছি আপনি পর্দা করেন, কিন্তু আপনার এই কাজটা কিন্তু ঠিক হয় না, একটু ভদ্রতা বজায় রেখে কথা বলবেন। আল্লাহ পাক আপনাকে হেদায়েত দান করুক, আমিন।
তুমি বাজার করে আনো।
ওকে, তাহলে তুমি থাকো, আমি গেলাম। হ্যাঁ,
সোনা বন্ধু তুই আমারে ভোতা দাও দে কাইটালা, পিরিতের খেতা দিয়া যাইতে ধইরা মাইরালা।
আবার
সোনা বন্ধু তুই আমারে।
ভাই ভালোই হয়েছে আপনাকে পেয়েছি। আপনি কি জানেন আপনার বউ পর্দার আড়ালে কতটা নষ্টামি করে?
কি বললি তুই? অত্র এলাকায় আমার বউয়ের মতো কোনো মেয়ে নাই। আমার বউ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ইমানদার, সৎ, নেককার। আমার বউয়ের মতো পুরো এলাকায় কি পাড়া মহল্লার মতো তুই মেয়ে খুঁজে পাবি না। আর তুই আমার এই সেসব কথা বলতেছিস, তোর সাহস কত বড়! তুই দিন দিন বেয়াদব হয়ে যাচ্ছিস।
আসলে ভাই আমি খারাপ হয়ে গেলাম আপনার কাছে। আসলে উচিত কথার কোনো বাত হয় না। আপনার হাত দুটা ধরি, আপনি একবার ঘরের ভিতরে লুকিয়ে থাকবেন কোনো খাটের তলে, দেখবেন আপনার বউ খালি করে কি কাজ করলো।
কি করতেছো জান্নাত তুমি?
আমি ওয়াজ শুনতেছি।
ও আচ্ছা, তাহলে তুমি শোনো। আর নিচে হচ্ছে দারোয়ান চাচারা অনেক বেশি অসুস্থ, তার তো আর দেখাশোনার এখানে কেউ নাই। আমি গিয়ে তাকে একটু ওষুধ খাইয়ে দিয়ে আসি। হ্যাঁ, থাকো তুমি।
এই সুযোগে আমি একটা টিকটক করে নেই।
আপনি না বুকে হাত দিয়ে গর্ব করতেন যে আপনার বউ নাকি ফরেজগার, এই গ্রামের মধ্যে একমাত্র পর্দাশীল নারী। এইটাই মুমিন সাহেব, এইটাই আপনার বউ। আপনি কথা বলেন।
আমার এভাবে পড়ে থাকলে হবে না, এইটার বিরুদ্ধে একটা ব্যবস্থা নিতেই হবে।
একটা লোক আমাকে কমেন্ট করছে আমি নাকি অনেক সুন্দর, cute. Thank you so much, thank you.
ভাবি আমার একটু টিকটকে ফলো দেন না, অনেকদিন ধরে আপনার টিকটক ভিডিও দেখতাছি। ভাইও তো ফরেজগার ব্যক্তিগত আপনারে, আপনি বাইরেটার লই একটু টিকটক করেন, মনে শান্তি পাইবো। এই আপনার বউ পর্দাশীল, এই যে আসল রূপ ধরা পড়েছে।
নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, এসব কি বলতেছেন আপনি?
আর নাটক করতে হবে না তোমার। আমি এখানে দাঁড়িয়ে সবকিছু দেখছি, তোমার এ টু জেড কার্যক্রম।
আচ্ছা ভাই, আপনারা এখানে কি শিখলেন? মানে এটা তো একটা শিক্ষণীয় কন্টেন্ট নাকি? শিক্ষণীয় বিষয় তো কোনো কিছু শিখাইছে, মানে এটাই তো বোঝাইলো যে পর্দার আড়ালে বউকে একা রাখলে বউ টিকটক করে বেড়ায়, এটাই তো এটাই তো শিক্ষণীয় কন্টেন্ট নাকি? এটাই তো শিখাইলেন ভাই। পুরো একদম সেটা ভাঙা কন্টেন্ট, একদম কিডনি টাচ করে গেছে। এরকম ফরেজ গার্ল বউ পাওয়া একদম চারটিখানি কথা না ভাই। আপনার ভাগ্য একদম পুরাই খুলে গেছে। অনেক কিছু শিখতে পারলাম, কি বলে যে ভাই ধন্যবাদ দিন বলে ভাষা প্রকাশ করতে পারতেছি না। মন চাইতেছে কয়েকটা দুইটা একে থাবড়াই। এরকম শিক্ষণীয় কন্টেন্ট আমরা আরো চাই।
ছোট্ট একটা রিকোয়েস্ট করি, তুই খালি কষ্ট করে পাঁচ মিনিটের লেগে আয়া পড় ভাই। পাঁচটা মিনিটের লেগে তুই খালি একটু আয়া পর, তোরে মাইরা আমি ঘুমামু ভাই, আমার ঘুম হয় না।